আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো আপনাদেরকে রেডিমেড জমজম সুইস তো দেখাবোই। এখানে মূলত রেডিমেড জমজম সুইস আছে, তারপরে আছে হচ্ছে আপনার রেডিমেড কারি মানে রেডিমেড হচ্ছে কারিজমা সুইস, তারপরে আরেকটা নতুন ডিজাইন আসছে যেটা হচ্ছে এইটা, এইটাকে বলে হচ্ছে আপনার ব্লক প্রিন্ট, ঠিক আছে? ব্লক প্রিন্টের মধ্যে নতুন নতুন ডিজাইন এবং এগুলো রেডি আছে, তাই না? এটা একটু পরে দেখাই, আগে এগুলো দেখাই।
রেডি জি আপু। জমজম গুলো দেখাই আপু। জি
এগুলো যেহেতু নতুন আসছে এগুলো আপনাদেরকে তো অবশ্যই দেখাবো।
জি আপু,
আগে জমজম কারিজমা সুইসের ড্রেসগুলো দেখাই। এগুলো সব থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
দেখেন টেইলারের থেকে বানালে আপনারা যে ডিজাইন পাবেন বা যে ডিজাইন বানান সেইগুলো পাচ্ছেন। আর জামার গলায়, তারপরে সালোয়ারের নিচে, জামার নিচে এরকম সুন্দর করে লেস আছে। এইটার আবার দেখেন ওড়নার নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা। লুকটা একটু দূর থেকে দেখাই। আর এটার দাম কত পড়বে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
জি, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
নেক্সটটা চলে যাব, এটা হচ্ছে খুবই সুন্দর এবং হিট ডিজাইন। এইটা যে কি পরিমাণ হিট, এটা আসলে আমার চেয়ে ভালো আপনারা বলতে পারবেন, ঠিক আছে? জামার নিচেও কিন্তু লেস ওয়ার্ক আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রত্যেকটা ওড়না বড়, ফুল কভারেজ। আর ওড়নাগুলো একটু নিচু করি, হ্যাঁ, প্রত্যেকটা ওড়নার নিচে কিন্তু হচ্ছে আপনার দুই সাইডে যেটা দেখলাম লেস ওয়ার্ক করা আছে। প্রাইস তো সেম এগারোশো পঞ্চাশ।
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
ভিউয়ার্স, অরিজিনাল জমজম সুইস এগারোশো পঞ্চাশ টাকায় কারিজমা সুইস, যেখানে মার্কেটে এগুলো সাড়ে বারোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ এরকম রেঞ্জে সেল হচ্ছে।
জি আপু, জি আপু,
কাপড়টা একটু দেখাই, দেখেন কাপড়টা কিন্তু একদম অরিজিনাল জমজম সুইস এবং পাতলা না কিন্তু, হ্যাঁ। এটা একটু ডিটেলসে দেখালাম কারণ মার্কেট আবার মানে মানে লো কোয়ালিটির কাপড় চলে আসছে, যেখানে আপনার কাপড়ে মিক্স কাপড়ও আছে,
লোকাটি আছে আপু। হ্যাঁ জি আপু,
ঠিক আছে? সুতি কাপড়টা একটা আছে, সুতি আর জমজম সুইসটার মধ্যে কিন্তু তফাৎ আছে, হ্যাঁ। সুইস কটন আর ওইগুলোর কটনের মধ্যে তফাৎ আছে। এটার মধ্যে তিনটা কালার, এটার দাম পড়বে কত?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এইটা, খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। এটারও গলায় লেস ওয়ার্ক থাকছে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়বে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা আপু,
ওয়াও, দেখেন ওড়নাটা কি সুন্দর, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
দেন এইটা দেখেন, এইটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, নিয়ে নিবেন। এইগুলো আসলে কাপড়ে, এই ড্রেসগুলোর কাপড় অনেক মিক্স বের হয়েছে, বিশেষ করে এই প্রিন্টার অনেক মিক্স বের হয়েছে। সালোয়ার না সেম, দাম কত এটা?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
দুইটা কালার, এটা একটা কালার আর একটা কালার হবে এটা, প্রাইস সেম
জি, এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ,
আর যদি হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলও দিয়ে থাকি আমরা, কারণ আমাদের নিজস্ব মেক করা।
হোলসেল অ্যাভেলেবেল এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এইটা দেখেন, আর পাইকারি যারা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা এই এখন যে প্রাইসে দিচ্ছে রিটেল প্রাইস, তো হোলসেলে নিলে বুঝতে পারছেন আরো অফার পাচ্ছেন, মানে আরো কমে পাচ্ছেন।
জি
প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি জি, মাত্র এগারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স খেয়াল করবেন, আমি ম্যাক্সিমাম ওড়নার নিচে কিন্তু এরকম লেস ওয়ার্ক দেখেছি। সো ওড়নাগুলোতে লেস ওয়ার্ক করা, মানে এখানে যে পরিমাণ লেস আছে, আপনারা যদি একটা জমজম সুইস থ্রি পিস আনস্টিচ কিনেন বা কারিজমা সুইস, মিনিমাম হাজার বারোশো টাকা, তার উপরে লেস মেকিং সবকিছু মিলিয়ে লেস কিনতে গেলে মিনিমাম আপনার আরো দুইশো আড়াইশো টাকা বা তিনশো টাকা লাগবে, কারণ এটা শুধু জামায় গলায় সালোয়ারের নিচে জামার নিচে না, ওড়নার দুই সাইডেও লেস আছে।
জি আপু,
সো সবকিছু মিলিয়ে দিচ্ছে তারা মাত্র এগারোশো পঞ্চাশ।
জি আপু, এগারোশো পঞ্চাশ টাকা আপু।
মানে সবচেয়ে রিজনেবল। আর বারবার একটা কথা বলছি, অরিজিনালটা দিচ্ছে কিন্তু তারা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এই যে ওড়নাটা এগারোশো পঞ্চাশে, এটা দেখেন একই দাম এগারোশো পঞ্চাশ, সালোয়ার সাথেই আছে
এগারোশো পঞ্চাশ। জি, এগারোশো পঞ্চাশ টাকা আপু, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। জামার নিচের ডিজাইনটা দেখছেন এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু,
ওয়াও, নতুন নতুন প্রিন্ট আসছে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও কিন্তু খুবই সুন্দর, গলায় লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার থাকবে এগারোশো পঞ্চাশে।
এগারোশো পঞ্চাশ আপু।
এইটা দেখেন অলিভ কালার, একই দাম এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আরেকটা হবে এইটা, সেম দাম মাত্র এগারোশো পঞ্চাশে।
জি, এগারোশো পঞ্চাশ টাকা আপু।
দেখেন কি সুন্দর ডিজাইনটা, অনেক বেশি সুন্দর, এগারোশো পঞ্চাশ।
জি আপু,
এটা আবার কোকো প্রিন্টের, খেয়াল করলে বুঝতে পারবেন কোকো প্রিন্টের মধ্যে সালোয়ার থাকবে, ওনার সাইডে কিন্তু এই যে দেখেন লেস ওয়ার্ক করা, দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এরপরে এইটাই চলে যায়।
এখন দেখা যায় এগুলো আপু।
এইটা এত সুন্দর, এটা হচ্ছে মানে রেডিটা তারা নিয়ে আসছে, এটা মূলত হচ্ছে ব্লকের উপরে না, এটা হচ্ছে ব্লকের উপরে।
জি আপু, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আপু।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
জি, এটা সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে আপু।
সাইজ কত হয় এগুলো? ছত্রিশ থেকে ছিচল্লিশ। দেখেন হাতায় ডিজাইন, গলায় ডিজাইন, ভিউয়ার্স এত সুন্দর করে ড্রেস যদি বানানো থাকে বলেন টেইলার্স এর কাছে আর কে যায়।
জি,
ওড়না দেখেন, ওড়না বিশাল বড়, দুই সাইডে টার্সেল আছে।
ওড়না বিশাল বড় আপু।
এইটার দাম কত?
এটা মাত্র এক হাজার নিরানব্বই টাকা আপু।
এক হাজার নিরানব্বই টাকা।
জি আপু,
এত সুন্দর রেডি কালেকশন, এগুলো কিন্তু আনস্টিচি সেল হয় হাজার বারোশোতে, আর সেখানে স্টিচটা দেওয়া হচ্ছে আপনাদেরকে এক হাজার নিরানব্বই টাকা।
হাজার বারোশো টাকা আপু। জি, মাত্র এক হাজার নিরানব্বই টাকা। জি
দেখেন কি সুন্দর কালেকশন, ওড়নাগুলো প্রত্যেকটাই তো বড় ওড়না না, আর ওড়নার দুই সাইডে টার্সেল, আর ওড়নাতেও ব্লক করা থাকবে।
জি, বড় ওড়না। জি আপু, জি, মাত্র এক হাজার নিরানব্বই টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা।
আর আপু এটা কিন্তু অর্ডার করলে একটু দুই একদিন লেট মানে ওয়েট হইতে পারে, করতে হবে, সময় নিয়ে অর্ডার করতে হবে।
আচ্ছা, এইটা অর্ডার করার সময় একটু হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে?
জি,
হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, কারণ এইটা কিন্তু জাস্ট তারা স্টক কিন্তু আর নতুন স্টার্ট করছে, সো এই জন্য কিন্তু স্টকে আসতেও টাইম লাগে, আবার চলে গেলে সেক্ষেত্রে একটু টাইম লাগে, এই জন্য একটু ধৈর্য ধরে অর্ডার করতে হবে, মানে এক দুদিন বেশি সময় লাগতে পারে।
স্টকটা আসে যায়। জি জি, টাইম লাগে আপু। জি আপু, জি আপু, মাত্র এক হাজার নিরানব্বই টাকা আপু।
দাম পড়বে এক হাজার নিরানব্বই টাকা।
জি,
এইটা দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো, এগুলো কোনটা ছেড়ে কোনটা নিবেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র এক হাজার নিরানব্বই টাকা আপু।
এক হাজার নিরানব্বই টাকা।
জি
আচ্ছা, নেক্সট একটু দেখিয়ে দিই আমরা। নেক্সট এইটারই আরেকটা কালার দেখাবো। দেখেন মাস্টার্ড কালার, কি সুন্দর, মানে আজকের কালেকশন একটা একটার চেয়ে সুন্দর, মাথা খারাপ হয়ে যাবে কিন্তু এটাগুলো দেখলে।
জি আপু, এর থেকে আপু আরো ডিজাইন আসবে আপু, আরো ডিজাইন আসবে।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন এত সুন্দর কালেকশন, এটার দাম কত?
মাত্র এক হাজার নিরানব্বই টাকা আপু।
এটা কি সালোয়ার? কি সুন্দর ডিজাইন করা, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, দাম পড়বে এক হাজার নিরানব্বই টাকা।
সালোয়ার আপু, ওড়নাটা খুবই বড় আপু, নিরানব্বই টাকা আপু। একটা ওড়না খোলা দেখাই দেই যেরকম হবে আপু।
ওড়না দেখেন, এই যে প্রত্যেকটা ওড়না বড়, দুই সাইডে পাইপিং আর টার্সেল করা।
জি,
এত সুন্দর ড্রেসগুলো এক হাজার নিরানব্বইতে ভিউয়ার্স, একদম ধামাকা অফার প্রাইস এক হাজার নিরানব্বইতে এত সুন্দর সুন্দর কালেকশন।
এক হাজার নিরানব্বই টাকা আপু।
ওয়াও, জাস্ট দেখেন এত ভালো লাগছে ড্রেসগুলো, প্রাইস সেম এক হাজার নিরানব্বই টাকা, অনলি এক হাজার নিরানব্বই।
জি, মাত্র এক হাজার নিরানব্বই টাকা আপু।
এগুলো তো রেডি পাওয়াই যায় না, সব জায়গায় আনস্টিচ।
জি, সব জায়গায় আনিস আমরা একটু ডিফারেন্ট আপু, আমরা তো নিজস্ব মেক করি, তো এই জন্য আমরা দিতে পারি আপু।
এক হাজার নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
এক হাজার নিরানব্বই টাকা। জি।
ভিউয়ার্স, এগুলো মিস করলে আমি বলবো আপনাদের লস, কোনোভাবেই মিস করা যাবে না। সো এগুলো নিতে হলে কোথায় আসতে হবে আপনাদেরকে? অবশ্যই ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।